ঢাকা শহর, রাত তখন 10:30। শহরের বাতাসে হালকা শীতের ছোঁয়া, আকাশে ঝুলছে কুয়াশার আস্তরণ। রাস্তায় নিয়ন লাইটগুলো কেমন ঝিমিয়ে পড়েছে। দূরে কোথাও ভ্যাপসা গরমে খোলা চায়ের দোকান, কাঁপে কাঁপে ধোঁয়া উঠছে। মাঝে মাঝে টুকটাক গাড়ি ছুটে যাচ্ছে, কিন্তু শহর ধীরে ধীরে ঘুমিয়ে পড়ছে। সাইফুল, বয়স 35, একসময় গ্রাম থেকে আসা গরিব ছেলে, এখন ঢাকায় হলুদ ট্যাক্সি চালায়। সারাদিন রোদ, ধুলো আর যানজটের ভেতর ছুটেও যাত্রী মেলেনি বেশি। পকেটে আছে মাত্র কয়েকশো টাকা। সে স্টিয়ারিং আঁকড়ে ধরে বিড়বিড় করে বলল, আলহামদুলিল্লাহ, অন্তত শ্বাস নিচ্ছি, বেঁচে আছি, এতেই শুক্রিয়া। চোখে তার ক্লান্তি, কিন্তু মনে এখনো একটু প্রশান্তি, কারণ সে জানে জীবন যেমনই হোক, আল্লাহর ওপর ভরসা করলেই পথ বের হয়। নিউ ইস্কাটনের মোড়ে এসে হঠাৎ তার চোখে পড়ল রাস্তার ধারে দাঁড়িয়ে আছে এক মেয়ে। পরনে সাদা নীল শাড়ি, মাথায় পাতলা ওড়না, মুখে ক্লান্তির ছাপ, চোখে এক অদ্ভুত বিষণ্ণতা। চারপাশে জনমানবহীন রাস্তায় তার উপস্থিতি যেন অস্বাভাবিক। সাইফুলের মনে প্রথমে সন্দেহ জাগল, এত রাতে একা মেয়ে যদি বিপদে ফেলতে চায়। কিন্তু পরক্ষণে তার মানবিকতা জেগে উঠল, হয়তো সত্যিই বিপদে পড়েছে, অসহায়কে সাহায্য করা তো ফরজ। সে গাড়ি থামিয়ে জানলা নামাল। আপা, কোথাও যাবেন? গাড়ি লাগবে? মেয়েটি ধীরে মাথা তুলল, চোখে অশ্রুর ছাপ, গলার স্বর ম্লান। আমি রাস্তা হারিয়ে ফেলেছি, কমলাপুর যাব, কিন্তু আমার টাকা হারিয়ে গেছে। সাইফুলের মন নরম হয়ে গেল। আপনি উঠে পড়ুন, টাকা লাগবে না। মেয়েটি গাড়িতে উঠতেই ভেতরটা ভরে গেল এক অদ্ভুত মিষ্টি গন্ধে, যেন শত বছরের পুরনো ফুলের বাগানের সুবাস। সাইফুল মুহূর্তে বুঝল এই গন্ধ সে আগে কখনো পায়নি। গাড়ি এগিয়ে চলল। মেয়েটি নীরবে বসে আছে বাইরে তাকিয়ে, তার চোখে এক অদ্ভুত শূন্যতা। কমলাপুরে পৌঁছে মেয়েটি হাত তুলে দেখাল, ওই বাঁকের কাছে নামিয়ে দিন। সাইফুল অবাক হয়ে দেখল জায়গাটা সম্পূর্ণ অন্ধকার, আশেপাশে কোনো বাড়ি নেই, রাস্তার বাতি নিভে আছে। তার বুকের ভেতর কেমন কাঁপুনি শুরু হলো। মেয়েটি হঠাৎ বলল, মেয়ে, আপনার কি ভয় করছে? সাইফুল, না, তবে জায়গাটা অচেনা। মেয়েটি মৃদু হাসল। মেয়ে, ভয় পাবেন না, আমি মানুষ নই, আমি এক জিন।
সাইফুলের শরীর জমে গেল। তার হাত স্টিয়ারিংয়ে কেঁপে উঠল। মেয়েটি শান্ত স্বরে বলল, আপনি একজন অসহায়কে সাহায্য করেছেন, তাই আমি আপনাকে একটি দান দেব। একটি ইচ্ছা পূরণ হবে, আপনার ভাগ্য বদলে যাবে। সাইফুল হতবাক হয়ে তাকিয়ে রইল।
কিছু বলার আগেই মেয়েটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। গাড়ির ভেতরে রয়ে গেল শুধু সেই অদ্ভুত ফুলের গন্ধ।
পরদিন ভোরেই এক বিদেশি কোম্পানির প্রতিনিধি সাইফুলের ট্যাক্সি ভাড়া করে। কোম্পানির কর্মকর্তারা তার ভদ্র ব্যবহার, সময় মেনে চলা দেখে এত মুগ্ধ হলো যে তাকে ব্যক্তিগত ড্রাইভার হিসেবে মোটা বেতনে চাকরির প্রস্তাব দিল। সাইফুলের জীবন হঠাৎ করে বদলে গেল। কয়েক মাসের মধ্যেই তার হাতে প্রচুর টাকা জমল। সে ব্যাংক থেকে লোন নিয়ে নিজের নামে তিনটি নতুন গাড়ি কিনল, শুরু করলো রেন্টাল ব্যবসা। গ্রামের ভাঙা কুড়ে ঘর সে পাকা করে দিল, ঢাকায় ফ্ল্যাট কিনল। যে মানুষ একসময় চায়ের দোকানে ধার চাইতো, আজ তার হাতে নোট গুনে শেষ হয় না। সাইফুল এখন এলাকার পরিচিত মানুষ। লোকজন তাকে দেখে বলে, মাশাআল্লাহ, ভাগ্য খুলে গেছে। কিন্তু ধীরে ধীরে তার ভেতর বদল আসতে শুরু করল। আগে যে পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যেত, এখন বলে, আজ বড় ক্লায়েন্টের মিটিং আছে, পরে পড়ব। প্রতিবেশী বৃদ্ধা আমেনা খালা তার কাছে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, মেয়ের বিয়ের খরচ, একটু সাহায্য করো।
সাইফুল টাকা দিলেও পরে সবার সামনে বলে বেড়ালো, সাইফুল, এই এলাকায় মসজিদে ফ্যান লাগছে কার টাকায়? আমার। আমেনার মেয়ের বিয়েতে সোনা দিয়েছে কে? আমি। তার পুরনো বন্ধু হাসান তাকে সাবধান করল, হাসান, মানুষকে সাহায্য করলে সেটা নিয়ে গর্ব করা ঠিক না, আল্লাহর পথে দিলে চুপচাপ দিতে হয়। সাইফুল হেসে উত্তর দিল, সাইফুল, তুই তো এখনও গরিব মানসিকতায় আছিস, বড় হতে হলে বড় করে ভাবতে হয়। সাইফুলের নতুন গাড়ি, নতুন ব্যবসা, সবাই তাকিয়ে থাকে। কিন্তু তার ভেতরে অহংকার বেড়ে যায়। সে ভাবে, আমার হাতে টাকা, আমার হাতে ক্ষমতা, মানুষ এখন আমার নামেই চলে। মসজিদের ইমাম একদিন তাকে বললেন, ইমাম সাহেব, সাইফুল ভাই, টাকার অহংকার করবেন না, একদিন সব শেষ হয়ে যাবে। কিন্তু সে হেসে বলল, সাইফুল, আমার জীবন এখন নিজের হাতে, ভাগ্য আমি বানাই। এক শরতের সন্ধ্যা, সাইফুল তার কালো প্রাডো নিয়ে শহরের বাইরে যাচ্ছিল। রাস্তার পাশে দাঁড়িয়ে আছে সেই মেয়েটি, সাদা নীল পোশাকে, ঠিক প্রথম রাতের মতো। সাইফুল গাড়ি থামাল। তার চোখে এবার আর ভয় নেই, লোভ আর আকাঙ্ক্ষা। সে নরম গলায় বলল, সাইফুল, তুমি তোমাকে মনে আছে? আমি তোমাকে চাই, তুমি আমার সাথে থেকো, যা চাইবে দেব। মেয়েটির চোখ ভিজে উঠল। জিন, সাইফুল ভাই, আমি আপনাকে সাহায্য করেছিলাম কারণ আপনার মনটা তখন পরিষ্কার ছিল। আজ আপনি অহংকার আর লোভে ডুবে গেছেন। আমি আমার দান ফিরিয়ে নিচ্ছি। কথাটা শেষ হতেই মেয়েটি ধোঁয়ার মতো মিলিয়ে গেল। সাইফুল হঠাৎ দেখল, তার কালো প্রাডো নেই, দামি পোশাক নেই। সে আবার সেই পুরনো ময়লা শার্ট পরে একটি হলুদ ট্যাক্সির সামনে দাঁড়িয়ে আছে। চারপাশে অন্ধকার, আকাশে এক ফালি চাঁদ যেন তার পতনের সাক্ষী। সাইফুল কেঁদে ফেলল। সাইফুল, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি দানকে ভুলভাবে নিয়েছি। এবার আমি শুধু তোমার উপর ভরসা করব, সম্পদ নয়, ইমানই আমার আসল শক্তি। তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। রাস্তার পাশে ট্যাক্সি দাঁড়িয়ে রইল, আর সাইফুল বুঝল, এবার নতুন জীবন শুরু করতে হবে, যেখানে থাকবে শুধু মনুষ্যত্ব আর আল্লাহর প্রতি ভরসা।